ইতিমধ্যেই তৃতীয় দফা ভোট শেষ হয়েছে, এখনও বাকি চার দফা। একদম শেষ দফায় ভোট হয়েছে ডায়মন্ড হারবারে। তাই ভোটের উত্তাপে গনগন করছে হুগলি নদীর তীরের এই জনপদ। নির্বাচনী প্রচারে কেউ এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। জোর কদমে প্রচার চালাচ্ছে তৃণমূল সিপিএম প্রার্থীরা। মাটি কামড়ে পড়ে রয়েছেন ডায়মন্ড হারবারের পদ্ম প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি। হুগলি তীরের এই লোকসভা কেন্দ্রে পদ্ম ফোটাতে কার্যত আদা জল খেয়ে মাঠে নেমে পড়েছেন বিজেপির ববি। শুক্রবার সেরে ফেলেছেন নিজের মনোনয়ন জমা দেওয়ার পালা। এরপর শনিবারও ঝাঁপিয়ে পড়েছেন প্রচারের ময়দানে। প্রচারের ফাঁকে ওঙ্কার বাংলার মুখোমুখি হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বেনজির কটাক্ষ করেন অভিজিৎ দাস। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খোলা চ্যালেঞ্জ ছুড়েছেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি। তিনি বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দম থাকলে নির্দলে দাঁড়িয়ে জিতে দেখান।
এটা ক্লাস 8 ফেল ছেলের ওই কথার কোনো আমি গুরুত্ব দিই না, ঠিক আছে?
অভিষেক ব্যানার্জি যদি মুখ্যমন্ত্রী ভাইপো যদি না হতো তাহলে কেমন প্রচার হতো?
ওকে বলুন না এত বড় ডন নাকি, ওকে নির্দলে দাঁড়াতে বলুন। আর এই ববি নির্দলে দাঁড়াবে, দেখি। ও বলে বাপের বেটা, আমরা তো সব মায়ের বেটা। তা আমি মায়ের বেটা হয়ে বলছি, নির্দলে দাঁড়াতে বলুন, দেখুন ওকে কে ভোট দেয়।
কাল অভিষেক ব্যানার্জি নমিনেশন করতেছে আলিপুরে, উনি বললেন যে বিজেপি প্রার্থী দিতে এক মাস সময় লেগেছে।
ওকে বলে প্রার্থী দেবে। ও তো তাহলে পক্সো কেস দিতে সুবিধা হতো, রেপ কেস দিতে। যারা রাজ্যপালকে কেস দিয়ে জড়িয়ে দেয় মেয়েদের কেস, সে কি করতো তার অপোনেন্ট প্রার্থীদের তো বুঝতেই পারছে।
আর সন্দেশখালী ঘটনাটা সাজানো বলছে,
কোনটা?
সন্দেশখালী ভিডিওটা যে ভাইরাল হয়েছে ওটা সাজানো বলছে, মন্ডল প্রেসিডেন্ট তো আপনাদের বলছে।
হ্যাঁ, সবই তো ফেক। ওই পিসি ভাইপোর ডিগ্রির মতো ফেক, একজনের ডক্টরেট ডিগ্রি আর একজনের এমবিএ ডিগ্রি।
এদিন পায়ে হেঁটে কখনো বা সাইকেলে চেপে এলাকায় প্রচার করেন বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। সাধারণ মানুষের দুয়ারে পৌঁছে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দূত হয়ে। ডায়মন্ড হারবার থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.